আপনারা সবাই জানেন যে শরীফ ওসমান বিন হাদি ইনকিলাব মঞ্চের মুখপাত্র। হাদি ভাইয়ের উপর গত 12 তারিখে হলো দুর্বৃত্তরা গুলি চালিয়েছে এবং গত 18 তারিখে হাদি ভাই শাহাদাত বরণ করেছে, শহীদ হয়েছেন। হাদি ভাই এই যে দীর্ঘ 7 দিনের মধ্যেও হাদি ভাইয়ের খুনিদের এখন পর্যন্ত আমাদের এই বঙ্কুর প্রশাসন ধরতে পারেনি। এই বঙ্কুর প্রশাসন যেহেতু আমাদের এই 18 ঘন্টা, মানে 7 দিন পরেও ধরতে পারেনি, এর প্রতিবাদেই মূলত আমাদের এই অবস্থান কর্মসূচি আজকে ব্লকেড কর্মসূচি পালন করেছি। যতক্ষণ না পর্যন্ত এই বঙ্কুর প্রশাসন হাদি ভাইয়ের খুনিদের ধরতে না পারবে, ততক্ষণ পর্যন্ত আমাদের এই অবস্থান কর্মসূচি একটার পর একটা আমাদের কর্মসূচি চলমান থাকবে। আমরা সরকারকে 24 ঘন্টা আলটিমেটাম দিয়েছি। 24 ঘন্টা আলটিমেটামের পরে মধ্যেও যদি হাদি ভাইয়ের খুনিদের না ধরতে পারে এবং আওয়ামী লীগের দোসরদের যদি না ধরতে পারে, তাহলে আমরা আমাদের কর্মসূচি আবার একটানা চলমান থাকবে।
জি, আসলে আজকে আমাদের ইনকিলাব মঞ্চের মুখপাত্র এবং জুলাই বিপ্লবের অন্যতম মহানায়ক জনাব শরীফ ওসমান বিন হাদি ভাই। হাদি ভাইয়ের এলাকা হলো নলছিটি উপজেলা, ঝালকাঠি জেলার নলছিটি উপজেলা। তো এই নলছিটি উপজেলা আজকে জিরো পয়েন্ট, নলছিটি জিরো পয়েন্ট যেটাকে বলা হয়, বরিশাল পটুয়াখালী সড়ক, এই জিরো পয়েন্টে আমরা আজকে অবরোধ করছি হাদি ভাইয়ের হত্যার প্রতিবাদে এবং যাতে করে এই যে উপদেষ্টা আছে, আলু মার্কা, পিঁয়াজ মার্কা যে উপদেষ্টা, এদের পদত্যাগের দাবিতে, সুন্দর উপদেষ্টা পরিষদ গঠনের দাবিতে আমরা আজকে এখানে অবরোধ করছি। আমরা আলটিমেটাম দিয়েছি, হাদি ভাইয়ের হত্যার যারা হত্যাকারী তাদেরকে আগামী 24 ঘন্টার ভিতরে যদি খুঁজে বের না করে, গ্রেফতার না করে, 24 ঘন্টা পরে আমরা হয়তো এমন লাগাতার কর্মসূচি দেব, সেটার কোনো সময়সীমা থাকবে না, অনির্দিষ্টকালের জন্য দিতে পারি। এজন্য আমরা সরকারকে বলবো, আলু পেঁয়াজ মার্কা এই সমস্ত অথর্ব নির্বাচন কমিশন, হাট্টা শাসি নির্বাচন কমিশনকে পরিবর্তন করে, এই সমস্ত অথর্ব উপদেষ্টাদেরকে পরিবর্তন করে সুন্দর উপদেষ্টা নিয়োগ দেওয়ার জন্য, ছাত্র জনতা বিপ্লবে যারা ছিল তাদের ভিতর থেকে উপদেষ্টা নিয়োগ করে দেশকে পরিবর্তন করার জন্য আমরা জোর দাবি জানাচ্ছি।
আমি বলতে চাই, শরীফ ওসমান বিন হাদি, তিনি আমার মামা লাগে। তাকে যারা বা যেই দুর্বৃত্তগণ হত্যা করেছে, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি যতক্ষণ পর্যন্ত না হবে, ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন কঠোর থেকে কঠোর পর্যন্ত চলতে থাকবে। আর আজকে আমরা জুমার নামাজ থেকে অর্ধ পর্যন্ত আমরা আন্দোলন করেছি দপদপিয়া এই রোডে। এখন আমরা আন্দোলন শেষ করেছি, এটা স্থগিত থাকবে ওসমান বিন হাদি জানাজা পর্যন্ত। জানাজার পরে আমরা এর চেয়ে কঠোর থেকে কঠোর করে আমরা আরও আন্দোলন করব। যতক্ষণ আন্দোলনটা আমরা করেছি বরিশাল এবং পটুয়াখালী মহারোডে, স্থান হলো দপদপিয়া জিরো পয়েন্টে। এখানে আমরা আন্দোলন করেছি জুমার নামাজ থেকে অর্ধ পর্যন্ত, সন্ধ্যা 7টা পর্যন্ত। আর হাদি ভাইয়ের যতক্ষণ পর্যন্ত তার বিচার না হবে, তার হত্যার বিচার না হবে, ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন সংগ্রাম চলে যাবে। এবং আমি বলতে চাই, যারা এই খুন করে বাংলাদেশ থেকে যারা ভারতে পালিয়ে গেছে এবং যাদের সহযোগিতায় পালাতে পেরেছে, এদেরকে আইনের আওতায় এনে প্রকাশ্যে বাইতুল মোকাররম মসজিদের সামনে কতল করতে হবে। প্রশাসনের দায়িত্বে যারা আছেন ঊর্ধ্বতন, যাদের সহযোগিতার কারণে এই হত্যাযজ্ঞ করতে পেরেছেন, এদেরকে অবিলম্বে ক্ষমতা থেকে পদত্যাগ করতে হবে, এটাই আমাদের দাবি। আর আমাদের পরবর্তী আলটিমেটাম হলো 24 ঘন্টার ভিতরে তাদেরকে পদত্যাগ করতে হবে উপদেষ্টাদেরকে। আর যদি তারা সেই পদত্যাগ না করে, তাহলে আমরা হাদি ভাইয়ের জানাজার পরে কঠোর থেকে কঠোরতর আমরা পদক্ষেপ ঘোষণা করব। এবং আজকে তো 4 থেকে 5 ঘন্টা আমরা রোড অবরোধ করেছি, এরপরে যে কতক্ষণ অবরোধ থাকবে সেটা আমরা বলতে পারি না। যতক্ষণ পর্যন্ত বিচারের আওতায় না আসবে।